নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। তোমরা দেখছো SD Garden and Food channel. আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো দারুণ স্বাদে বাঁধাকপির সবজি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি 400 গ্রাম মতো বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটা ভালোভাবে কেটে নিয়েছি। আর কেটেছি এখানে আলু, গাজর, আর মশলার মধ্যে নিয়েছি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এখানে আমি মাছের মাথা নিয়েছি। প্রথমে আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো ভেজে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, 5 ফোড়ন। এবার ফোড়নটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভালোভাবে ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আলু এবং গাজরটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আমি হলুদ, নুন। এবার কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। আলু গাজরটা আমি ভালো করে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে সবজির মশলা, পরিমাণ মতো নুন। এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এইভাবে বাঁধাকপির সবজি করলে দারুণ হয় খেতে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সবজিটা ঢাকা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট পর আমি আসছি। 2-3 মিনিট পর এখানে সবজিটা অনেকটা সবজি থেকে জল বেরিয়ে এসছে। এবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যে মাছের মাথাটা আমি ভেজে রেখেছিলাম সেই মাছের মাথাটা আমি দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ রান্না করে নেব। যেহেতু এখনকার বাঁধাকপি তাড়াতাড়ি সেদ্ধ হয় না, সেই জন্যই আমি জল দিলাম। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপির সবজি। বন্ধুরা, অবশ্যই আমার পাশে থাকবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।